খুবই খুশির খবর বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি ব্যানার, স্পষ্ট লেখা রয়েছে, চাষের সুবিধায় 113 কোটি টাকা ঋণ মঞ্জুর করে কৃষকদের পাশে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, ইতিমধ্যে 113 কোটি টাকা ঋণ মঞ্জুর করা হয়েছে কৃষকদের চাষের জন্য। আলু থেকে শুরু করে বিভিন্ন রকমের চাষাবাদের জন্য আপনারা এই ঋণ নিতে পারবেন। তো এই ঋণ কারা কারা পাবেন, কিভাবে এই লোন বা ঋণ নেবেন, সেটাই আজকে এই ভিডিওতে জানতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম গুরুত্বপূর্ণ খবরগুলি কিন্তু এই চ্যানেল থেকে আপনারা দৈনিক পেয়ে যাবেন। তো অন স্ক্রিন প্রথম দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, চাষের সুবিধায় 113 কোটি টাকার ঋণ মঞ্জুর করে কৃষকদের পাশে রাজ্য। আপডেটে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, জলপাইগুড়ি কেন্দ্রীয় সমবায় ব্যাংকের আওতায় থাকা উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও দার্জিলিং জেলার ব্লকগুলিতে এবারে 7% হারে ঋণ মিলবে। আলু চাষে কৃষকদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেজন্য জলপাইগুড়ি কেন্দ্রীয় সমবায় ব্যাংক এই চার জেলায় আলু চাষিদের জন্য 113 কোটি টাকা মঞ্জুর করেছে। আচ্ছা, এখানে আপডেটে স্পষ্ট দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের চার জেলার কথা বলা রয়েছে। এই চার জেলার কৃষকদের ইতিমধ্যে আলু চাষে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই উদ্দেশ্যে কৃষি লোন দেওয়া হবে। তবে এই টাকা দেওয়া হবে কেন্দ্রীয় সমবায় ব্যাংক থেকে। তাছাড়াও আপনারাও কিন্তু এই লোন নিতে পারবেন। আপনার পার্শ্ববর্তী কেন্দ্রীয় সমবায় ব্যাংকে গিয়ে আপনারা আলোচনা করবেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু আপনারা কিষাণ ক্রেডিট কার্ড যদি থাকে আপনাদের, সেই কিষাণ ক্রেডিট কার্ডের আওতায় কিন্তু আপনারা কৃষি লোন পেয়ে থাকবেন। এর জন্য আপনারা সরাসরি আপনাদের ব্যাংকে গিয়ে আলোচনা করবেন। তাছাড়াও যদি আপনি চান নতুন করে কিষাণ ক্রেডিট কার্ড বানিয়ে নতুন লোন নিতে চান, কৃষি লোন, সেক্ষেত্রে সরাসরি আপনি আপনার কৃষি অফিসে চলে যাবেন। এখানে সরকারি আধিকারিকদের বিষয়টি জানাবেন যে আপনি কৃষি লোন নিতে চান, সেক্ষেত্রে আপনাকে কোন প্রসিডিওর ফলো করতে হবে তারা কিন্তু আপনাকে স্পষ্ট জানিয়ে দেবে। তবে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সমবায় ব্যাংক থেকে ইতিমধ্যে এই লোন দেওয়া হচ্ছে। আর এর জন্য কিন্তু ইতিমধ্যে 113 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আলু চাষ থেকে শুরু করে বিভিন্ন রকম চাষাবাদের জন্য এই লোন কিন্তু দেওয়া হচ্ছে। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।